আসসালামু আলাইকুম। কি নাম ভাই আপনার? লোকনাথ?
জি, লোকনাথ রাজবংশী।
লোকনাথ রাজবংশী, অনেক কঠিন নাম।
রাজবংশী।
হ্যাঁ,
হ্যাঁ,
জি।
আপনার কি সমস্যা ছিল?
PituitaryGland টিউমার ছিল।
PituitaryGland ছিল। কেমনে বুঝলেন যে আপনার pituitary gland tumour?
যে দুই হাত পা মোটা হয়ে গিয়েছিল পরে।
PituitaryTumor অনেক বড় বড় ছিল না, মোটা হয়ে গেছিল।
জি,
আর কি
চেহারা কঠিন
জি।
চেহারা কেমন ছিল? বড় বড়,
চেহারা অনেক কালো কালো ছিল, পরে
বিকট দৈত্যের মতো ছিল।
কালো দৈত্যের মতো, সবাই ভয় পাইতো না?
বড় হয়েছিল।
হ্যাঁ
জি।
তো কেমনে বুঝলেন যে আপনার পিটুইটারি? ডাক্তারের কাছে যাওয়ার পরে নাকি?
হ্যাঁ,
জি, ডাক্তার।
রাকিবুল হাসান স্যারের কাছে গেছি, ওখান থেকে স্যার বলছে যে আমার একজন ভালো পরিচিত ডাক্তার আছে ঢাকা মেডিকেলের গাউসুল আজম স্যার, ওখানে আপনারা গিয়ে সাক্ষাৎ করেন, উনি আপনার এই ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপর স্যার,
তারপর অপারেশন হলো, এক বছর হয়ে গেল।
জি।
হ্যাঁ, গত জানুয়ারি 4 তারিখে আমরা অপারেশন হয়েছি।
আচ্ছা, জানুয়ারি 4 তারিখে অপারেশন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে হলো জানুয়ারির 13 তারিখ, তাহলে তো প্রায় প্রায় অনেক দিন হয়ে গেল না?
13 তারিখ, 1 মাস 7 দিন।
এক বছর 7 দিন হয়ে গেল।
হ্যাঁ
তা এখন কেমন আছে আপনার ছেলে?
হ্যাঁ, ভালো আছে, খুব ভালো, এমনি কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কারণ শীতের দিন বিদায় একটু ঠান্ডা, একটু কাশি আছে, এছাড়া কোনো সমস্যা নাই।
এছাড়া আর কোনো অসুবিধা নেই।
না না,
আগে ওজন কমে গেছে?
জি, ওজন আগের থেকে অনেক কমছে।
হাত পা গুলো কি নরম হয়ে গেছে?
7 কেজি কমছে। হ্যাঁ।
জি, হাত পা আগের থেকে অনেক চিকন হয়েছে।
এমনি ভালো লাগে তো না?
হ্যাঁ, এমনি ঠিক ভালোই, শরীর ভালো অনেক।
আপনার যে প্রবলেমটা ছিল এটাকে বলে পিটুইটারি ম্যাক্রোঅ্যাডিনোমা, মানে পিটুইটারি গ্রন্থি নামে আমাদের শরীরে এক ধরনের গ্রন্থি আছে যেখান থেকে সকল ধরনের হরমোনগুলো তৈরি হয় এবং আমাদের শরীরের বিভিন্ন ধরনের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তো ওর যেটা ছিল পিটুইটারি গ্ল্যান্ডের গ্রোথ হরমোন, এক ধরনের হরমোন যেটা আমাদের বড় হতে, বৃদ্ধি পেতে সাহায্য করে, সেই ধরনের হরমোন সেক্রেটিং যে গ্ল্যান্ড থাকে সেখানে একটা টিউমার হয়েছিল এবং সেটা হওয়ার পরে এত বেশি হরমোন সিক্রেশন হচ্ছিল যে ওর স্বাভাবিকের তুলনায় অনেকটা শরীরটা বড় হয়ে গিয়েছিল। ওর অপারেশন করি এবং অপারেশন করার এক বছর পরে আমার সাথে দেখা করতে আসছে। এটা হচ্ছে যে আমার শ্রদ্ধেয় ছোট ভাই একজন, সে এন্ডোক্রাইনোলজিস্ট, সে হলো হরমোন বিশেষজ্ঞ। তো তার কাছেই প্রথমে রোগটা ডায়াগনোসিস হয় এবং তারপর তাকে আমরা অপারেশনের জন্য আমরা রেডি করি এবং অপারেশনের পরে এখন তো আলহামদুলিল্লাহ সে স্বাভাবিক অবস্থায় আছে আর কি। তো এরকম পিটুইটারি গ্রন্থি যে টিউমার আছে সাধারণত সেই টিউমারটা আমরা নাকের মাধ্যমে নাক কেটে বা নাকে দিয়ে ফুটা করে আমরা ব্রেনে ফুটা করে এই অপারেশনটা করি এবং এটাতে পরে রুগীরা খুব বেশি সাফারিংস থাকে না নর্মালি এবং খুব দ্রুতই বাসায় ফিরতে পারে। 4-5 দিন পরে বাসায় ফিরছিল সে। তো এই হলো অবস্থা আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের পিটুইটারি টিউমার যদি থাকে আমরা এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে এটা রিমুভ করি এবং আপনাদের সবার সহযোগিতাও দরকার যাতে করে আমরা এই ধরনের রোগীদের ট্রিটমেন্ট করতে পারি আর কি।